এটা কত নেবা বন্ধু?
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি খুব সকাল ভোরে প্রতাপ বাজারটিতে। এখানে কিনা একটা মাছের বাজার বসে থাকে। আমরা যাওয়ার পথে দেখতে পেলাম এই বাজারে বিভিন্ন রকমের আপনার মাছ পাওয়া যায়। ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ পর্যন্ত কিন্তু পাওয়া যায়। তাছাড়া কিন্তু এই বাজারেতে আপনার চাষ করা মাছও পাওয়া যায়। স্থানীয় নদী থেকে এই মাছগুলো সংগ্রহ করে জেলেরা এই বাজারেতে নিয়ে আসে। আপনারা এই বাজারেতে মাছ কিনতে আসলে পাইকারিতে মাছ কিনতে পারবেন। এই বাজারটিতে মাছ কিনতে আসে অনেক দূর দূরান্ত থেকে লোক, যেহেতু এই বাজারে বিভিন্ন রকমের মাছ উঠে থাকে। তাছাড়া পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয় এই বাজারটিতে। আপনারা চাইলে এই প্রতাপ বাজারটি থেকে মাছ কিনে নিয়ে যেতে পারেন।
আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার প্রতাপ বাজারেতে। আর আজকে আমরা দেখাবো যে প্রতাপ বাজারে মাছের দাম দর কীরকম যায়। কারণ এলাকার লোকজনের কাছ থেকে আমরা শুনেছি যে এখানে বেশ ভালো ভালো মাছ পাওয়া যায় এই প্রতাপ বাজারে, আর সস্তা, এবং এখানে কিন্তু অনেক দূর থেকে মাছ কিনতে আসে পাইকারি এবং খুচরা। তো আজকে আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো যে আজকের মাছের দামটা কিরকম ছিল এবং মাছের কিরকম চাহিদা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে মাছ কিরকম নিয়ে আসছিলেন আজকে?
ভালোই আনছিলাম ভাইয়া।
তো মাছের দাম কিরকম?
মাছের দাম ভালোই,
তো এইগুলো পুঁটি আপনি এই ভাগাটা কত দাম চাচ্ছেন?
50।
50 টাকা। আর এই ভাগাটা 60 টাকা।
ওটা 60 টাকা।
তো মাছের এখন কিরকম চাহিদা?
চাহিদা ভালোই, দাম ওরকমই
দাম ভালো। মাছ কি এখন পাওয়া যায়?
পাওয়া যায়, কম।
খুবই কম। মাছ এখন চাহিদা ব্যাপক, কারণ এলাকার যে বিলগুলো ছিল ধীরে ধীরে শুকিয়ে আসছে, যার কারণে কিন্তু বাজারে আর বেশি মাছ পাওয়া যাচ্ছে না, যার কারণে মাছের দামটা একটু হাই লেভেলের।